তুমি আছো তো নন্দগিনী?
সেই তো।
রাজুদা সত্যি, রাজুদার এখানে সুন্দরভাবে রাজুদার কাছে এসেছি আজকে আমরা শুভদার জন্য এসেছি। আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে, এই ট্রেনে করে আমরা শিয়ালদা যাবো।
এ দাদা কোথায় যাচ্ছ? আরে এখানে ওয়েটিং রুমে আছে, ট্রেন ছাড়বে, ওই ট্রেনে যাই এখানে ওয়েটিং।
ও কি করছো তুমি, এরকম করছো কেন? শরীর খারাপ করছো তোমার?
খোঁচে বোম হয়ে যাচ্ছে।
দুর্বল হয়ে পড়েছে, দুর্বল।
রাজুদার পকেট পাওয়াটা আজকে আর পকেটে ধরবে কিনা জানি না, কারণ বেশ বড় হয়ে গেছে।
কি প্যান্টি মেরে কি হবে?
তো আছে তাই তো নাগালে ফেলানো
জুতো তো নেই, জুতো
থাকে কেন বলে না। আচ্ছা চলতা হু দুআও মে ইয়াদ রাখনা। এট লাস্ট আমরা চলে এলাম এনজিপি স্টেশনে। এখান থেকে আমাদের Journey শুরু হয়েছিল আর এইখান থেকেই কিন্তু আমাদের Journey আবার শেষ হতে চলেছে। যাই হোক, মনটা ভারাক্রান্ত, কিন্তু এই কোচি কিরে ভাই চশমা পরে নামছিস কেন? সেলিব্রিটি নাকি?
ও রাত কানা, ও রাত কানা বোঝো না।
রাতকানা না? হ্যাঁ। যাই হোক, আমাদের Journey টা এখানেই প্রায়, কি আর করা যাবে, কিছু করার নেই। জি অজিত জি, তো টাটা।
बाय, ओके, फिर मिलेंगे।
এই দাদাই কিন্তু আমাদের সবকিছু একদম Journey করিয়েছে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত।
Thank you ভাই, thank you.
ओके, फिर मिलेंगे।
फिर मिलेंगे किसी दिन, फिर मिलेंगे किसी दिन।
Thank you, thank you.
Thank you.
পুরো কোচি কিন্তু, কোচি। क्या बात, गुस्सा मत कीजिए।
गुस्सा मत कीजिएगा, मत कीजिएगा।
हाँ
हाँ ठीक ठीक ठीक।
अगर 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 हम आप हम हम लोग हम लोग आपको परेशान किए तो गुस्सा मत कीजिएगा, ठीक है?
क्या बात। अच्छा चलता हूँ दुआओं में याद रखना। क्या बात, thank you. আর অজিত জি গাড়ি চালানো খুব ভালো সত্যি। যাই হোক, এখন আমাদের কি
বুঝলে অজিত, বুঝলে অজিত?
চলো এবার কিন্তু আমরা এগোবো সামনের দিকে, এবং রাত্রে কি খাচ্ছি কি না করবো, কি ট্রেন ধরছি সব দেখা ভাই মেরে দেবে রে, এক্ষুনি ধাক্কা মেরে দেবে। ওই যে এনজিপি দেখা যাচ্ছে, নিউ জলপাইগুড়ি। সবাই আমাদের মতন হেঁটে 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 আসছি আমরা। চলো, এই সিঁড়িটা থাকাতে খুব মজা পেয়েছি ভাই। কি বল, টানতে হলো না আমাদের, টানতে না বাবা। এখন আমরা এটা কিনলাম যাতে একটু বসতে পারি, কোনো বসার জায়গা নেই না, আর আমরা কোন স্টেশনে ট্রেন দেবে সেটাও জানি না। ভাই তুই বস, হ্যাঁ ওই একটা দড়ি দিয়েছি তো হাতে, ওটা ধর, আমরা একটু ঘুরে আসি, ঠিক আছে?
Bangla করবো না, Bangla করবো না।
কি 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 এই আমরা একটু করে আসছি।
এ দাদা কোথায় যাচ্ছ? আরে এখানে ওয়েটিং রুমে আছে, ট্রেন ছাড়বে, ওই ট্রেনে যাই, এখানে ওয়েটিং রুমে আছে, আসো নিয়ে আসো। আরে পেয়েছে ওয়েটিং রুমে নিয়ে যাবো, এখানে কি?
এই রিস্ক নিয়ে কি দরকার, রিস্ক নেওয়ার কি দরকার?
পাচ্ছি না তখন থেকে হেঁটে যাচ্ছি।
আরে ওয়েটিং রুমে নিয়ে যাচ্ছি, এখানে কি?
ওয়েটিং রুমে চলো।
অন্য ট্রেনে, অন্য ট্রেনে ওঠে নাকি বাথরুম করতে?
আরে জোর পেয়ে গেছে, আমি এনজিপি স্টেশনে খুঁজে পাচ্ছি।
আরে নিয়ে যাচ্ছি ওয়েটিং রুমে, এইগুলো কি হলো? বললাম ওয়েটিং রুমে যাও, বাইরের অন্য ট্রেনে কেউ যায় এভাবে?
এটা তো পেরিয়ে চলে গেছিলিস ওদিকে, দেখতে তো পাসনি।
তো কি হয়েছে? সেটা সেটা পরের কথা, তাহলে তুমি অন্য ট্রেনে উঠবা।
আরে আমার ট্যাঙ্কি ফুল হয়ে গেছিল, আমি আর পাচ্ছিলাম না হাঁটতে ট্রেন। এখন আমি আর অপূর্ব এরম ভাবে সব জায়গা মানে ইয়ে করছি আর কি।
অ্যানাউন্স করিনি এখনো?
চরম ভিড়।
চরম বিষ কোথায় যাবে? ঘুরে তো মারতে পারবি না। এখানে মেরে কি পেন্টি মেরে কি হবে?
আরে তোর আছে তাই তো নাগালে ফেলাম না, থাকলে তো নাগালে।
তোর তো নেই, তুই তো থাকে কেন বলা হবে না।
এটা বলে সরে গেল।
আর কি
হ্যাঁ, কি কি বলে একটু আগে? তোর তো আছে, আমার তো নেই।
আর কি বলে আর কি বলে?
বাকিটা ট্রেনে।
বলছি গুছিয়ে নিয়ে চলো।
আচ্ছা, এবার কিন্তু আমরা একেবারে ট্রেনের আসার জন্য বসে থাকবো, তাই তো? ট্রেন কোথায় আসবে জানি না এখনো অবধি। তো চলো এনজিপি, ওকে এনজিপি স্টেশনে অনেক মানুষের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো।
স্টেশনে।
তারা এখানকার অনেক ভালোবাসা দিলেন। কেউ কেউ দূরে থাকেন, কেউ কেউ এখানেই থাকেন। Thank you very much. তারা ভিডিওটা দেখলে অসংখ্য ধন্যবাদ অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। এখন আমরা যাই, ট্রেনে কখন আসবে জানি না, তাই তো ভাই?
একদম, দেখা যাক।
তোর তো খুব সুনাম শুনছি, আমাদের হৃতিক রোশন, শুধু একটু দাঁত নেই এই আর কি। ভাইয়ের সাথে দেখা হয়েছে, ভাই আমাকে লাইভ দেখাচ্ছে যে চ্যানেল সাবস্ক্রাইব কিনা, তাই তো? ভালো আছো? তোমার নাম কি?
সাগ্নিক রয়।
আর ভাই?
অনিক রায়।
আচ্ছা, দুজন মিলে আমাকে ধরেছে, ওরা ছবি তুলবে, কিন্তু আমাকে এটাও দেখাবে ওরা সাবস্ক্রাইব আছে কিনা। ব্যাস হলো।
এই দেখুন, আরো তিনটে চ্যানেল আছে।
আচ্ছা কে না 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 ঠিক আছে ভাই, আমি বিশ্বাস করে নিয়েছি ভাই। Love you, love you. এ পাগল হয়ে গেছে আমাদের, মানে কি করতে চাইছে বুঝতে পারছি না।
আরে আজকে ওর একটুখানি মাথার
তার কেটে গেছে।
না ওকে অন্য কিছু বলতে গেছিল, বলতে পারছি না কি করা যাবে।
ওষুধ খায় তো, খায়নি, মাথার ওষুধটা খেতে ভুলে গেছে সেই কারণে।
মাথা ওষুধ ও আগে খেত, এখন লোককে খাওয়ায়।
আচ্ছা, আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে, এই ট্রেনে করে আমরা শিয়ালদা যাবো। এখানে দাদাদের দেখছি, দাদা ওদিকে বৌদি আমাদের রয়েছে, ওটা বৌদি তো? হ্যাঁ ব্যাস ওই তো বৌদি। আর আমাদের ওই যে আমাদের ছোট্ট বোন রয়েছে। চলে এসছে পদাতিক এক্সপ্রেস। এবার চলো আমাদের টিম ফিম সব ঢুকছে একসাথে। এই যে আমাদের জনসেনা ঢুকে গেছে, আর কেউ জায়গা পাবে না বন্ধু কথা, লম্বার দিক থেকে, আর আমি ঢুকে গেছি মানে চওড়ার দিক থেকে। আমাদের ট্রেনটা কিন্তু জাস্ট now ছাড়লো এনজিপি স্টেশন থেকে। খুব সুন্দরভাবে কিন্তু আমরা জার্নিটা হয়তো এই শেষ করব, তবে এখন খেলা শেষ নয়।
আমি একটা বাচ্চা
এখন কি দেবী খেলা দেখাবে বলেছিল তো। এবার কিন্তু রাত্রি রাত্রি হয়ে গেছে। শুভদা দেখো ওপরে উঠে গেছে, এদিকে আমাদের অপূর্ব ভাইও শুয়ে পড়েছে, তাই তো শুয়ে পড়েছে। আর এইখানে আমাদের জনসিনা ঠিক চাউমিন খাওয়া শুরু করেছে।
It's time to have dinner.
আরে বাংলায় ফিরে আসো, ইংলিশ
আমি তো ফরেনার তো,
তাহলে বের করে দেবো ইন্ডিয়া দিয়া, তখন ভালো লাগবে তো।
তুমি জন সিনা বলো আমাকে, আমি তো ফরেনার।
যাই হোক, আর এদিক থেকে আমাদের শুভ ভাই কানের মধ্যে ইয়ে গুজে চাউমিনটা দারুণ।
হুম, দারুণ চাউমিন। তোমায় বলছি খাও।
আর আমি জোর, আমি অ্যাকচুয়ালি নিয়ে নি ইচ্ছা করেই, যাতে পেটটা খারাপ আছে। আমি সকালে ওই মাটন মাটন থালিটা খাওয়ার পরেই অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে। তা ও বারবার বলছে যখন, দেখি এক চিকেন চাউমিন,
রুটি একটা গাড়ি
তিনটে রুটি না তিনটে পরোটা। তারপরে এই মা চশমা পরে আবার কি করছিস? ও চশমা পরে ঘুমাচ্ছে দেখ।
এই রুটি একটা গাড়ি।
একটা কিন্তু রাত হয়ে গেছে, আমরা শুয়ে পড়বো এবার, একেবারে দেখা হবে আগামীকাল ঠিক সকালবেলা। কিন্তু আমরা শিয়ালদা দিকে পৌঁছাতে যাচ্ছি। আমাদের মানে কি বলবো, ঘুমটা হেভি হয়েছে বল, দারুণ ঘুম হয়েছে। Good morning John Cena.
Thank you, good morning.
Good morning বলে কাউকে thank you বলে জীবনে বাপের জন্য প্রথম শুনলাম আমি।
এই আমি আমি বললাম
ও
যাই হোক, তুই ঠিক আছিস তো ভাই?
এক্সেপশনাল।
সব ওকে। আর আমাদের সপ্তদ্বীপ অয়ন্ত আমাদের ওই দিকটায় আছে।
হেভি ঘুম হয়েছে।
যাই হোক, আমরা চলে এসেছি আমাদের শিয়ালদাতে প্রায়। যাই হোক, এইভাবেই কিন্তু আমাদের জার্নিটা শেষ হতে চলেছে, একেবারে শেষ করবো। এখনো শেষ হয়নি, এখনো রানাঘাটে যেতে গেলে দু ঘন্টা সময় লাগবে। এই যে আমাদের সব ছেলে পিলে নামছে আস্তে আস্তে কচি করে। শুভদা একটু তাড়া লেগেছে, তাতেই নেমে গেছে। এই যে সবাই পরের দিকে আমরা এসেছি। চলো এবার আমরা টিকিটটা কাটবো। ট্রেনটা ছেড়ে দিল, যা।
দেখি তোমার ভিডিও প্রচুর দেখি, তোমার মায়ের, তোমার আর বাবার, তুমি দাদা বলো, প্রদীপ দা, প্রদীপ দা, তাই তো?
thank you so much. রাজুদা সত্যি, রাজুদার এখানে সুন্দরভাবে রাজুদার কাছে এসেছি আজকে আমরা, শুভদার জন্য এসেছি। ফাইনাল রাজুদার পরোটা আমরা পেয়ে গেছি। কেমন লাগছে? ভালো ভালো। ওই যে রাজুদা, আর আমাদের হাতে পরোটা। আমি একটু খেয়ে বলবো, আর বেশি কিছু বকবো না আর এই ভিডিওতে অন্তত। রাজুদার পকেট পরোটা আজকে আর পকেটে ধরবে কিনা জানি না, কারণ বেশ বড় হয়ে গেছে। এটা আমাদের কোনো প্ল্যানে ছিল না রাজুদার পরোটা খেতে আসতে আসবো বলে, ওটা শুভদার জন্য হয়েছে। বেশ ভালো খেলাম, বেশ সুন্দর। অ্যাটলাস রাজুদার পরোটা খাওয়ার পরে আমরা ট্রেন ধরে ফেলেছি ভাইদের সাথে একদম কচি করে। ওই যে শুভদা, ঠিক আছে গুরু, আমাদের জার্নি কিন্তু আবার সেই শেষ, আবার হবে খেলা নাকি?
Not immediately but definitely.
একদিনে নয়, তবে একদিন তো হবেই।
গা চুলকাচ্ছে, গা চুলকাচ্ছে, কুটকুট করছে।
কিছু কাছে ও তাও ভালো, আমি ভাবলাম অন্য কিছু।
ও কি করছো তুমি, এরকম করছো কেন? শরীর খারাপ করছে তোমার? হ্যাঁ, দুর্বল হয়ে পড়েছে, দুর্বল দুর্বল।
খোঁচে বোম হয়ে যাচ্ছে।
এই ঠিক আছে, ও আর ছোট করে লাভ নেই।
হ্যাঁ
দেখো সুমিতদা, জন আমার সাথে এরকম করে সবসময়, আমার ভালো লাগে না। ও
আরে এটা মানুষে বুঝতে পারছে না এটা কেন এটা আমি করছি, মানে অব ঠিক এইভাবেই কথা বলে,
হ্যাঁ বলো।
তাহলে বুঝতে পারলে আমায় খ্যাপাটা ভাববে।
তাহলে সবাইকে টাটা। আজ এইবারের মতন জার্নি এখানেই শেষ, দেখা হবে আবার নেক্সট ট্রিপে।
বাকিটা ব্যক্তিগত।
বাকিটা ব্যক্তিগত নাকি। চলো এবার বাড়িতে যাই। সবাইকে ছেড়ে সুন্দর স্মৃতি নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এখন বাড়ির দিকে। আর আমাদের ওই ভ্যানে করে আর কি, মানে ভ্যান টোটো করে সবসময় যাই, এখন ভ্যানে করে যাচ্ছি। চলো এবার বাড়ির দিকে যাই, সুন্দর একটা স্মৃতি নিয়ে বাড়ির দিকে এগোচ্ছি। চলো, কিন্তু অনেক কিছু ফেলে এসেছি আমাদের ওই পাদমাচেন, জুলুক, সিল্ক রুট বা ঋষিখোলা বা ওই আমাদের কি বল প্রথমে ইচ্ছে গাঁওতে। বাড়িতে এসে গেছি, একবারে জামা প্যান্ট এরকম করে রেখে দিয়েছি। কি অবস্থা! হ্যাঁ তুমি আছো তো নন্দগিনী?
জামা প্যান্টগুলো কাচবে সেই তো, আমার তো শরীর তো সব খুব ভালো।
ও।